দেখো প্রশ্নমালা 21-এ আমি তোমাদের অঙ্কগুলো আগের দিন করেছিলাম, আজকে খানিগুলো করাচ্ছি, দিয়ে এইভাবে সব করিয়ে দেবো। 37-এর আগে অঙ্কটা কি বলছে দেখো, 2 টাকা 10 পয়সা 2-3, মানে এগুলো হচ্ছে সব ভগ্নাংশ কাটাকুটি করে বের করতে হবে। দেখো 2 টাকা 10 পয়সাকে আমি প্রথমে পয়সাতে করে নেবো। 2 টাকা মানে 2 গুণিত 100 200 পয়সা, আর 10 পয়সা দিয়ে 210 পয়সা হলো, তাহলে 210 পয়সা 2-3, অর্থাৎ 210 গুণিত 2/3 দিয়ে 3 দিয়ে কাটাকুটি করলাম। দেখো 3 7 21 আর 0 দিয়ে 70 গুণিত 2 মানে 140 পয়সা। 140 পয়সাকে আবার যদি আমি দেখো এখানে ভাগ করি, তাহলে 100 দিয়ে ভাগ করলে এটা কত হবে, 1 টাকা 40 পয়সা। কি করে ভাগ করতে হয় সেটা নিশ্চয়ই তোমরা জানো। এরকম ধরো 140 পয়সাকে 100 দিয়ে ভাগ করছো, তাহলে 101 কি 100 হচ্ছে, আর এখানে পড়ে থাকে 40, তার মানে 1 টাকা 40 পয়সা। এরপর দেখো 12 টাকা 7-6, তাহলে এটা কি করতে হবে, এগুলো হচ্ছে সব তোমাদেরকে করে দেখাতে হবে, এগুলো মান বের করতে দিয়েছি, কত মান সেগুলো। তাহলে 12 গুণিত 7/6 দিয়ে 6 দুগুণে 12, 7 দুগুণে 14, তাহলে 14 টাকা, এটা হয়ে যাচ্ছে উত্তর। এরপর দেখো 7 টাকা 3-4। এবার শোনো একটা কথা বলি, যখন তোমরা দেখবে দেখো 7 টাকা 3-4 মানে তোমরা এখানে কিন্তু মনে মনে দেখতে পাচ্ছ, তাহলে আমি যদি এখানে 7 গুণিত মানে দেখো টাকা, অর্থাৎ এখানে একটা এর আসছে, এইখানে যখন এরটা থাকে তার মানে তো আমরা গুণ করছি, দেখো এখানে গুণ এখানে গুণ, দিয়ে মনে মনে যদি আমি ভাবি যে 7 গুণিত 3-4, তাহলে এখানে কাটাকুটি যাবে না। যখনই এরকম দেখবে যে কাটাকুটি যাবে না, তখন তোমাকে চেঞ্জ করে নিতে হবে। দেখো টাকাটাকে আমি কি করলাম, পয়সা করে নিলাম, তাহলে 7 টাকা মানে 700 পয়সা, তাহলে 700 পয়সা 3-4 মানে একই ব্যাপার। এবার 700 গুণিত 3/4 করলাম, দিয়ে বা 4 দিয়ে কাটলাম, এখানে 175 হলো, তাহলে 175-এর সঙ্গে 3 গুণ করলাম, দিয়ে কত হচ্ছে 525 পয়সা। এটাকে আবার কি করলাম, টাকা পয়সাতে কনভার্ট করলাম, দেখো 5 টাকা 25 পয়সা, এটা টাকা এটা পয়সা। এবার দেখো 40 দাগেরটা কি বলছে, 4 কুইন্টলের 3-5 মানে কত, আমরা কি করব, 1 কুইন্টল মানে আমরা জানি 100 কেজি। এবার দেখো তোমাকে বলেছিলাম যে দেখে নেবে যে যদি কাটাকুটি করা না যায় তাহলে আমরা পরিবর্তন করবো। তাহলে 4 কুইন্টলে 3-5, 4 গুণিত 3-5 কিছুই কাটাকুটি করা যাবে না, সেই জন্য কুইন্টলকে আমি কেজিতে করে নেবো। তাহলে 4 গুণিত 100 দিয়ে কত হয়ে যাচ্ছে 400 কেজি, তাহলে 400 কেজি 3/5। এবার দেখো কাটাকুটি করছি 5 8 40, 0 দিয়ে 80 গুণিত 3 মানে 240 কেজি। আবার আমি কি করবো, কেজিকে তাহলে আবার কুইন্টলে করবো, দিয়ে 100, তার মানে আমি জানি 1 কুইন্টল মানে 100 কেজি, দিয়ে 100 দিয়ে ভাগ করেছি 100 দুগুণে 240 পড়ে রইলো, তার মানে 2 কুইন্টল আর হচ্ছে যে 40 কেজি, তাহলে 2 কুইন্টল আর 40 কেজি হয়ে গেল হচ্ছে তোমার উত্তর। বুঝতে পেরেছো? তারপর দেখো 41-এটা কি বলছে, 20 লিটারের 3-8, এখানেও দেখো তোমরা মনে মনে করে দেখবে যে আচ্ছা 20 গুণিত 3-এর 8, তাহলে এখানে তো কাটাকুটি করা যাচ্ছে না, তাহলে 8 দিয়ে তো যাবে না করা, তাহলে এটাকে আমি পরিবর্তন করবো। তাহলে এবার কি করবো, লিটারের পরে কি আছে দেখো, কিলোলিটার, হেক্টোলিটার, ডেকালিটার, লিটার, তারপর ডেসি আছে। তোমরা কি করবে, লিটারটাকে ডেসি করবে, বা তারপরেরটাও তোমরা করতে পারতে সেন্টি, কিন্তু আমি জাস্ট এক ঘর এগিয়ে যাবো। তাহলে 1 লিটার মানে কত, 1 লিটার মানে হচ্ছে 10 ডেসি লিটার, সেই জন্য আমি 20কে 10 দিয়ে গুণ করেছি, তাহলে 200 ডেসি লিটার হয়ে যাচ্ছে। এবার যেই 200 ডেসি লিটার হয়ে যাচ্ছে তাহলে 200 3-এর 8 করছি, তাহলে দেখো 200 3-এর 8 মানে 200 গুণিত 3/8, এখানে এর আছে। এবার দেখো 8 দিয়ে এটাকে সহজেই কাটাকুটি করা যাবে, 8 দুগুণে 16, 4, 4 0 হলো দিয়ে 8 5 40, দিয়ে 25 গুণিত 3 মানে 75 ডেসি লিটার। এবার 75 ডেসি লিটার মানে হচ্ছে আবার এটাকে আমি 10 দিয়ে ভাগ করছি, মানে দেখো 10 দিয়ে ভাগ করলে আমার কত আসবে, 10 সাতে এখানে 70 দিয়ে 5 পড়ে থাকবে, মানে 60 লিটার আর 5 ডেসি লিটার। তাহলে দেখো এখানে উত্তরটা হচ্ছে 60 লিটার আর এটা হচ্ছে 5 ডেসি লিটার। তাহলে বুঝতে পেরেছো? আর 42টা কি বলছি না 18 কিলোমিটারে 2-এর 3, এটা তাহলে কী করে করবে, এখানে দেখো তোমরা দেখিয়ে বুঝতে পারছো কাটাকুটি করা যাবে। তাহলে আমি করলাম 18 গুণিত 2/3, 3 6 18 কেটে দিলাম, তাহলে 6 দুগুণে 12, অর্থাৎ 18 কিলোমিটারে 2-এর 3 মানে হচ্ছে 12 কিলোমিটার। তাহলে বুঝতে পেরেছো তোমরা অঙ্কগুলো? আচ্ছা বাকিগুলো তাহলে আমি পরের দিন করে দেবো, তাহলে তোমরা অবশ্যই এগুলো করবে আর হচ্ছে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে।